নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন আর সিম্পল একটা রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকের রেসিপি নিরামিষ আলুর দম। আমাদের এই সিজনে শীতকালের প্রথম এই নিরামিষ আলুর দম হচ্ছে, তাও আবার নতুন আলু দিয়ে। দেখা যাক কী কীভাবে আলুর দম করে, কী কী মশলা দিয়ে, পরপর দেখাচ্ছি। তো চলুন, নিরামিষ আলুর দম করার জন্যে শিল পাটা নিয়ে বসে পড়েছে।
এ ভিডিও করছে কেন?
এবারে মশলা বাটা হবে। কি কি লাগছে আলুর দমে?
গোটা জিরে বাটা আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা।
তাহলে গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, এটা সবাই খেতে পারেন, যারা আমিষ খান না খান না তারা অবধি এই খেতে পারবেন, একদম নিরামিষ আলুর দম। এই যে প্রথমে আদাটা বেটে নিচ্ছে, আর এটা শিলপাটা বা শিল নোড়াতে বেটেই রান্না হবে। এই যে শিল নোড়া নিয়ে বসে পড়েছে, বাটা শুরু হয়ে গেছে, মশলা বাটছে। প্রথমে আদাটা বাটছে। আমাদের প্রায় মশলাই শিল নোড়াতেই হয়, শিল নোড়া মশলা বাটা হেভি টেস্টি হয় আর খুব সুস্বাদু হয়। এই যে আদাটা বাটা হচ্ছে, এটা একদম নিরামিষ পদ, তাই তো?
হুম,
এই আলুর দম, লুচি, ঘুগনি, লুচি, পরোটা, রুটি সব কিছু দিয়ে খেতে পারেন।
রুটি, পরোটা।
মুড়ি দিয়েও খাওয়া যায়। মুড়ি আলুর দম খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। ঘুগনি দিয়ে যেরকম ভালো লাগে মুড়ি খেতে, সেরকম আলুর দম দিয়েও মুড়ি খেতে ভালো লাগে। যে আদাটা বাটা হয়ে গেছে, এই যে আদাটা বাটা হয়ে গেছে। এবারে গোটা জিরে, গোটা জিরে বাটা হচ্ছে। গোটা জিরে কিন্তু শিলে বাটা খুব কষ্ট, তাই না? জিরেটা খুব হার্ড তো, এতটাই হার্ড যে শক্ত যে বাটতে হেভি কষ্ট হয়। জিরে বাটা হচ্ছে, কাঁচা লঙ্কাও বাটবে এর মধ্যে।
হুম,
জিরে বাটা চলছে। জিরে একবার পিষলে হয় না, দু তিনবার পিষতে হয় জিরে বাটার জন্যে। আর আমরা বাড়িতে যেসব রান্নাগুলো করে থাকি সেগুলি আপনাদের সাথে শেয়ার করি। একদম সাধারণ সিম্পল রান্না, মধ্যবিত্ত পরিবারে যেরকম রান্না হয়ে থাকে সেই রান্নাগুলোই আপনাদেরকে দেখাই। খুব খুব হাই ফাইও নয়, যেরকম রান্না হয় যেগুলো আমরা খাই সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। চলুন জিরে বাটার পরে আবার ফিরে আসছি, কি বাটে দেখাচ্ছি। এই যে কাঁচা লঙ্কা বাটা হবে এবারে শিলেতে ঝালের জন্য। কাঁচা লঙ্কা আমরা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমরা কাঁচা লঙ্কাই ব্যবহার করি ঝালের জন্যে, আমরা গুঁড়ো ঝাল খাই না খুব একটা, কাঁচা লঙ্কা ঝালের জন্য ব্যবহার করি। আর ওই কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার এটাই দিই। আমরা মাছ করি, মাংস করি, যাই করি, আমরা ঝালের জন্য কাঁচা লঙ্কাটাই ব্যবহার করি। আমাদের বাড়িতে প্রচুর কাঁচা লঙ্কা লাগে, কাঁচা লঙ্কা ছাড়া আমাদের খাওয়া হয় না, কেউ খেতে চায় না গুঁড়ো লঙ্কা। আর কাঁচা লঙ্কা দিয়েই আমি সব রান্না করি, আমার বাড়িতেও তাই, বাপের বাড়িতে সবাই। আর এই কালারের জন্যে কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে একটা সুন্দর কালার হয় আর দেখে মনে হয় যেন যে গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে তো রান্না করলে খুব ভালো কালার হয় না, সাদা হয়ে তাকিয়ে থাকে। তাই রান্নাটাকে সুন্দর করার জন্যে, কালারের জন্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিই। এই যে লঙ্কা বাটা হয়ে গেছে কথা বলতে বলতে আপনাদের সাথে। আর কি বাটবে?
কিছু না।
হয়ে গেছে মশলা রেডি। এই যে জিরে বাটা হয়ে গেছে, আদা বাটা, এই যে কাঁচা লঙ্কা বাটা, সব বাটাই হয়ে গেছে। এবারে আমরা রান্নায় ফিরে যাব। তো চলুন এবার রান্নায় ফিরে এসেছি আবার। এই যে দেখুন প্রেশার কুকার আমার সামনে একটা দেখতেই পাচ্ছেন, এই প্রেশারের মধ্যে আলুগুলোকে সেদ্ধ করা হয়েছে। একটা সিটি দিচ্ছে তাই তো, খুব সেদ্ধ নয় আর খুব শক্ত নয়, মানে হাফ সেদ্ধ হয়েছে, হাফটা রান্নাতে হবে।
হুম হুম না, খোসা আছে, খোসা ছাড়াতে হবে।
ও খোসা ছাড়িয়ে সেদ্ধ করা দেখাচ্ছি আপনাদেরকে, খোসা সহ সেদ্ধ করেছে তাই তো, ওই যে দেখাচ্ছি আমি।
না, খোসা সহ।
এই যে একটা সিটি দেওয়া হয়েছে, বা মানে হাফ সেদ্ধ হয়েছে, এবারে খোসা ছাড়িয়ে রান্না হবে। গরম না, সবে সিটি দেওয়া হয়েছে। এই যে খোসা সমেত কেটে এই দেখাচ্ছি, এই খোসা সমেত কেটে পুরো ফুটছে টকবক করে, সবে নামানো হয়েছে উনুন থেকে।
উঠছে না।
খোসা সমেত কেটে সেদ্ধ করা হয়েছে, একটা সিটি দেওয়া হয়েছে, আর বাকিটা রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে জল ঝারিয়ে নেবে। আলু সেদ্ধের গন্ধ বেরিয়ে গেছে। এবার এই আলুগুলোকে খোসা ছাড়াতে হবে। তো চলুন খোসা ছাড়ানোর সময় আবার ফিরে আসছি। আলুর খোসাগুলোকে ছাড়ানো হচ্ছে, গরম একদম।
খুব তাড়াতাড়ি আলুর দমটা বাড়িতে করতে পারবেন, শর্টকাটে, একদম একদম শর্টকাট। কিছু মুখরোচক খেতে ইচ্ছা হয়েছে, এইভাবে আলুর দম বানিয়ে ফেলতে পারেন। আমাদের বাড়িতে প্রায় হয় আলুর দমটা, আমরা মুড়ি দিয়ে খেয়ে থাকি।
আজকে তো মুড়ি দিয়ে খাওয়া।
আজকেরও মুড়ি দিয়ে খাতে হবে। এর মধ্যে কী আছে? আলুর দম আর মুড়ি, তাই তো? এই আলুর খোসাগুলো ছাড়ানো হচ্ছে, একদম গরম তো, গরম গরম খোসা ছাড়ানো খুব কষ্ট করে, হাত পুরো পুড়ে যায় একদম। আলু ছাড়ানো প্রায় হয়ে এসছে, আর চার পাঁচটা আছে, প্রায় কমপ্লিট। এই চার পাঁচটা হলেই হয়ে যাবে। গরম গরম তো লেট হয়, একদম গরম আলু সেদ্ধ করা, জাস্ট প্রেশারে একটা সিটি দেওয়া। ফিফটি পার্সেন্ট সেদ্ধ করেছে আর ফিফটি পার্সেন্ট রান্নার সময় সেদ্ধ হবে। এরমভাবেই সেদ্ধ করা। আপনারা যদি আলু সেদ্ধ করে করেন তাহলে এরমভাবে একটা সিটি দিয়ে দেবেন। একটা সিটিতে হাফ সেদ্ধ হবে, হাফটা এখন নতুন আলু তো খুব গলে যায় না, আর একটা বাকিটা রান্না করার সময় হয়ে যাবে, গলে যাবে। এইভাবে রান্না করবেন। এবারে আলুর দম রান্না হচ্ছে, তার জন্যে কড়াতে তেল দিয়ে দেওয়া হয়েছে। এটা সর্ষের তেল, সর্ষের তেলে আলুর দমটা রান্না হবে। তেল গরম হয়ে গেছে। কী কী দিচ্ছ ফোড়নে একটু বলে দেবে তো?
তেজপাতা,
তেজপাতা আর গোটা গরম মশলা দেওয়া হবে ফোড়নে। ফোড়নে তেজপাতা পড়ে গেছে, এবারে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে কী আছে দিয়ে বলে দাও।
এলাচ, লবঙ্গ আর কি ওটা দারচিনি, একটু গোটা, অল্প একটু গোটা
দালচিনি আর আর অল্প একটু গোটা জিরে। তাহলে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে, আর গোটা গরম মশলার মধ্যে আছে দালচিনি, এলাচ আর লবঙ্গ, এই তিনটে। এটা হলো আলুর দমের ফোড়ন। তা ফোড়নে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ম ম করছে গন্ধ। গোটা গরম মশলা, জিরে, তেজপাতা সব একসাথে একটা সুন্দর একটা স্মেল হয়েছে, দারুণ সুন্দর গন্ধ, স্মেলটা অসাধারণ লাগছে, এখানে পুরো ছড়িয়ে গেছে।
টমেটোটা দিয়ে বল,
হুম
টমেটো দিল আগে, টমেটো
এরপর গোটা টমেটো ছেড়ে দেওয়া হচ্ছে। যেহেতু আমাদের আলুটা হাফ সেদ্ধ করা, তো আগে ওই জন্য মশলাটা কষিয়ে নেবে, তার জন্য টমেটো ছেড়ে দেওয়া হয়ে যাচ্ছে। টমেটো দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে।
গরম
এরপরে নুন দিয়ে দেওয়া হচ্ছে। নুনটা একেবারে দিয়ে দিচ্ছ তো, স্বাদ অনুযায়ী নুন।
হ্যাঁ,
হম, আমাদের প্রচুর কোলে উঠে ওর মা কোলে নিয়ে রান্না করছে। এই যে এই যে আমার মা কোলে উঠে আর এই যে ওর মা রান্না করছে, রান্না দিয়ে ও রান্না শিখছে। এই যে হলুদ দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন, নুন হলুদ একসঙ্গে দিয়ে। এখন কিছু দেবে না তো, নুন হলুদটা একসাথে দিয়ে এবার টমেটোটা একটু ভেজে নেওয়া হচ্ছে। এরপরে মশলা দেবে, সেই বাটা মশলা। কালার দেখুন এবারে কি আদা বাটা, সম্পূর্ণ শিলে বাটা,
জিরে লঙ্কা,
আদা জিরে লঙ্কা সম্পূর্ণ শিলে বাটা আপনাদের দেখিয়েছি ওটা। সেই মশলা দিয়ে আলুর দম হচ্ছে। আর এই আলুর দমে দারুণ একটা টেস্ট হবে। মশলা কষানো হচ্ছে,
অল্প চিনি, অল্প
অল্প একটু চিনি,
অনেকে হিং দেয়, হিং
নিরামিষ তো একটু মিষ্টি দিলে ভালো হয়, আর কালারটাও ভালো আসে একটু চিনি দিলে মশলা কষানোর সময়।
দেখাবো।
হুম, এরপরে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ কালারের জন্য, আপনারা জানেন কাশ্মীরি রেড চিলি পাউডার ঝাল হয় না, শুধু কালার হয়, কালারের জন্যে। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। দিয়ে এবার মশলাটা কষানো হবে। তো চলুন মশলা কষানোর পরে আবার ফিরে আসছি। মশলা ধোয়ার জলটা দিয়ে দিচ্ছে মশলা কষানোর জন্য সামান্য। সম্পূর্ণ কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এবারে সেদ্ধ করে রাখা আলুটা ছেড়ে দেওয়া হচ্ছে এই যে মশলার মধ্যে দিয়ে একটু কষানো হবে। খুব দারুণ গন্ধ বেরিয়েছে মশলার। এইভাবে নিরামিষ আলুর দম খুব ভালো লাগে খেতে। শুধু রসুন পেঁয়াজ দিলেই কি ভালো হয়, নিরামিষ আলুর দমও খুব টেস্টি হয়। পুজো বাড়ি বলুন বা আমরা ঠাকুরকে ভোগেও নিবেদন করে থাকি এরকম আলুর দম, যেহেতু আমাদের মন্দির আছে, ভোগের সাথে এরকম আলুর দমও ঠাকুরকে দেওয়া হয়ে থাকে। আর আজকে হলো পূর্ণিমা, রাত্রিরে লাগবে।
আলুটা মশলার সঙ্গে মিশে যাওয়া অবধি কষাতে হবে। যতক্ষণ না মশলাগুলো আলুর সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ আলুটা কষানো হবে। কেন মশলাটা আগে কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে মশলাটা কষানো হচ্ছে। একদম সিম্পল রান্না, প্লেন আলুর দম। এই আলুর দম কিন্তু খেতে খুব সুন্দর হয়, খুব ভালো হয় আলুর দম। নিরামিষ দিনে এরম আলুর দম একবার করে করে খেয়ে দেখতে পারেন, খুব দারুণ একটা রেসিপি। মশলাটা কষানো হয়ে গেছে আলুর সাথে, সম্পূর্ণ পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে জল ঢেলে দেওয়া হচ্ছে ঝোলের জন্য। খুব ঝোল ঝোল হবে না, হ্যাঁ মুড়ি দিয়ে খাওয়াবো তো একটু মানে গায়ে মাখা মাখা, একদম ঝোলও নয় আর একদম শুকনোও নয়, ওরকমই হবে।
যে মুড়ি দেওয়া হবে খাবে তো একটু ঝোল, হালকা ঝোল,
দেখাবো লাস্ট অবধি আলুটা পুরো সেদ্ধ হয়ে যাওয়া অবধি যেটুকুনি জল লাগে সেইটুকুনি জল দেওয়া হচ্ছে। হাফ আলু সেদ্ধ করা আপনারা দেখেছেন, প্রেশারে একটা সিটি দেওয়া, আর বাকিটাই জলেই সেদ্ধ হবে, সেইটুকুই জল দেওয়া হচ্ছে।
ঝোল চাইবে সব, বুঝেছো?
হুম, আলু তোমার ঝোলটা খেতে ভালো হয় তো, এই ঝোলটা।
ঝোল। হুম হুম আর মুড়ি দিয়ে খাবে তো একটু ঝোল লাগে।
হ্যাঁ, জল দিয়ে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ঢাকা।
এবারে ঢাকা দিয়ে দেওয়া হবে দশ মিনিটের জন্য, ফোটান ফোটাতে দেওয়া হলো। দশ মিনিট পরে আবার ফিরে আসছি। এই যে আলুর দম প্রায় রেডি হয়ে গেছে। এবারে কি দেবে?
গরম মশলা।
এবারে গরম মশলা দিয়ে দেওয়া হবে সেন্টের জন্য। এই যে গরম মশলা দিয়ে দেওয়া হলো। আমাদের আলুর দম প্রায় রেডি। একটু ঝোল ঝোলে হয়ে, একটু ঝোল ঝোল করা হয়েছে, যেহেতু বাচ্চারা একটু ঝোল খেতে ভালোবাসে আর ঝোল চায় মুড়ি দিয়ে খাবে বলে, তো একটু ঝোল ঝোল হয়েছে।
হ্যাঁ, মুড়ি দিয়ে খাওয়া।
এই ঝোলটা একটু বসেও যাবে, দেখবে ঠান্ডা হওয়ার পরে অনেকটা কমে যাবে।
হ্যাঁ, আলু টেনে।
এখন যতটা মনে হচ্ছে ততটা থাকবে না।
হুম,
তো এইভাবে আলুর দম বানিয়ে ফেলুন, খুব ভালো লাগবে খেতে। এই যে আলুর দম রেডি হয়ে গেছে। আমাদের রাতের খাবার আজকে আলুর দম আর এই যে মুড়ি, এটাই আমাদের আজকে রাতের খাবার। খেয়ে দেখ কেমন হয়েছে আলুর দম। ধর প্লেটে ধর, প্লেটে ধর হাতে করে।
পড়ে যায় না, প্লেটে ভালো কথা। হুম, এই আলুটা
কিরে কেমন হয়েছে আলুর দম?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
খা। আজকে রেসিপিটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
ওরকম।